রোজায় ওজন কমাবো কমাবো করে আর ওজন কমানো হচ্ছে না, আরও ওজন তিন কেজি আমি গেইন করেছি। তো আজকে শেয়ার করব বাকি পনেরো বিশ দিনের মধ্যে আমি কিভাবে তিন কেজি ওজন আবার লস করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। কি কি খেয়ে খাবো বা সারাদিনের রুটিনে আমার কি কি থাকবে, কি কীভাবে আমি হচ্ছে যে তিন কেজি কমানোর চ্যালেঞ্জটা নিয়েছি, প্রত্যেকটা দিনের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনারাও উপকৃত হবেন এই ভিডিওর মাধ্যমে। তো চলুন ব্লগটি আমরা শুরু করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের প্রথম দিকেই শুরু করছি রান্নাবান্নার ভিডিও দিয়ে। প্রথমেই আমি আজকে হচ্ছে যে ডাল দিয়ে শাক রান্না করব, পুঁই শাক রান্না করব। দিন যত যাচ্ছে তত হচ্ছে যে শাকসবজি প্রেমে পড়ছি। আসলে বয়সের সাথে সাথে প্রত্যেক প্রত্যেকটা মানুষের খাবারের টেস্টের পরিবর্তন হয়, যেমন আমারও হচ্ছে। আগে যখন মা চাচিদেরকে দেখতাম যে এরকম শাকসবজি পছন্দ করে, তখন মনে হতো যে কেন তাদের পছন্দের তালিকায় শাকসবজি থাকে, কেন মাছ মাংস থাকে না। এখন দিন যত যাচ্ছে ততই বুঝছি যে আসলে বয়সের সাথে সাথে প্রত্যেকটা মানুষেরই খাবারের টেস্ট চেঞ্জ হয়। এই তো আমি এখন হচ্ছে যে শাকটাকে বসিয়ে দিয়ে চলে এসেছি বেসন রেডি করার জন্য। আজকে ইফতারেতে হচ্ছে যে একটু ভাজা পোড়ার আইটেম তৈরি করব। প্রায় অনেক দিন ধরেই হচ্ছে যে বাসায় কোনো কিছু রেডি করছি না ইফতারের জন্য, আমাদের তেমন পছন্দও না ইফতারিতে ভাজা পোড়া আইটেম। তো আমি এখানে বেসনটা নিয়েছি, এখানে কিছু জিরা গুঁড়া, লবণ, তারপরে হলুদ, মরিচের গুঁড়া দিয়ে এটাকে বেসনটাকে ভালো মতো হচ্ছে যে মিক্সড করে নিব। এভাবে যদি আপনারা বেসনটা রেডি করেন, এতে করে আপনাদের যে বেগুনি আলুর চপ, এই আলুর চপটা অনেকটা সময় ধরে ক্রিস্পি থাকবে, মচমচা থাকবে। যেটা কিনা সবারই কমপ্লেন থাকে যে বেগুনি ভাজার পর কেন মচমচা থাকে না, বেগুনি ভাজার পর কেন একদম দোকানের মতো থাকে না, ফুলকো থাকে না। এভাবে বেসনটা রেডি করেন, রেডি করলে হচ্ছে যে সবসময় ওইরকমই থাকবে, দোকানের মতো হবে। তো এখানে আমি হচ্ছে যে কিছু বেগুন গতকালকের জন্য নিয়েছিলাম, গতকালকে আর ওইটাকে আর রান্না করা হয় না। আমি বুঝলাম না আমার এই বেগুনগুলো এত অবহেলিত হচ্ছে কেন। আসলে বাচ্চাটা অসুস্থ তো এই কারণে না, মানে যত শর্টকাটে দেখা যায় রান্নাবান্না শেষ হয়, যত শর্টকাটে সারা যায় ওই দিকে আসলে ফোকাস করছি, কোনোভাবেই আর হচ্ছে যে বেশি কিছু ঝামেলা করছি না। আর এই তো এখানে আমি গতকালকে হচ্ছে যে কিছু ঢ্যাঁড়স এনেছিলাম, ঢ্যাঁড়সগুলো এতটাই কচি যে দেখলেই বুঝবেন এগুলো এতটা কচি হওয়ার কারণে আমি শুধু একটা কেচি দিয়ে এগুলাকে আর দা দিয়ে কাটি নাই, কেচি দিয়ে জাস্ট হচ্ছে যে কেটে নিচ্ছিলাম। দেখেন দেখলেই কিন্তু বোঝা যায় ঢ্যাঁড়সগুলো কতটা কচি হয়েছে। ঢ্যাঁড়সগুলো বেশ ভালো পড়েছে। তো আমি হচ্ছে সবগুলো ঢ্যাঁড়সকে এভাবে করে কেটে নিব। আর ওই দিকটাতে আমার শাক সেদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি ফোড়ন দিব। ফোড়নে আমি হচ্ছে যে পেঁয়াজ রসুনকে ভালো মতো এগুলাকে ভেজে নিব, মানে ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর হচ্ছে যে আমি ফোড়নটা দিয়ে দিব। আর আমি এখন চেষ্টা করি তরি তরকারিতে একদম মশলা তেল কম খাওয়ার জন্য। এটা আগে যদি আমার কাছে মনে হতো যে মশলা দিয়ে খাবার রান্না করলেই মনে হয় টেস্ট হয়, আসলেই কিন্তু না। আর এখানে আমি ভাজি করে নিই, মানে ঢ্যাঁড়সগুলো ভাজি করে নিচ্ছি। আমি কখনোই না এই যে করলা ভাজি, ঢ্যাঁড়স ভাজি, তারপর পাতাকপি ভাজি, এগুলাতে আমি হলুদ দেই না। আমার হলুদ কেন জানি দিতে ইচ্ছে করে না। আর এই দেখেন এইভাবে রান্না করলে কিন্তু ঢ্যাঁড়সটা একদম সবুজ সবুজ থাকে, দেখা যায় ঢ্যাঁড়সটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে যায়। এই তো আমার ঢ্যাঁড়স ভাজি রেডি হয়ে গিয়েছে। এখানে আমি চলে গেলাম আলুর চপ তৈরি করার জন্য। তো এখানে আমি এলাচ গুঁড়ো, কাঁচা মরিচ, ধনিয়া পাতা, তারপর পেঁয়াজ দিয়ে ভালো মতো মেখে তারপর হচ্ছে আলু ভর্তার মতো করে নেব। অনেকেই হচ্ছে যে আলুর চপের মধ্যে পেঁয়াজ দেন না, কিন্তু আমি সবসময় আলুর চপের মধ্যে পেঁয়াজ দেই, এটা না দিলে আমার কাছে ভালো লাগে না। এ তো আমি প্রত্যেকটা আলুর চপকে হচ্ছে যে এইভাবে শেপ করে নিচ্ছিলাম। আমি চারটা ডিম চপ বানিয়েছি আর বাকিগুলো নর্মাল আলুর চপ বানিয়েছি। আজকে খুব অল্প পরিসরে হচ্ছে যে ইফতার বানাচ্ছি, কারণ বেশি ইফতার বানালে দেখা যায় আমারই খাওয়া লাগে। আর যেহেতু চিন্তা করছি গত মানে আগামী দশ পনেরো রমজানের মধ্যে তিন থেকে সাড়ে তিন কেজি ওজন কমানোর জন্য দেখি কতটুকু পারি আপনাদের সাথে। তো এই তো এখানে আলুর চপগুলো আমি রেডি করে দিয়ে এসে এখানে আমি চলে এসেছি ভাজিটাকে এক সাইড করার জন্য, কারণ এই পাতিলেই এই কড়াইতেই আবার আমি হচ্ছে যে কি বলে এটাকে আমাদের যে ছোলাটা, ওই ছোলাটা রান্না করব। আর এই দেখেন আমার ঢ্যাঁড়স ভাজিটা কতটা সবুজ হয়েছে, এটা কিন্তু একদম টেস্টের কোনো হেরফের হবে না, এটা খেতেও অনেক বেশি মজা। আপনারা একবার হলেও ট্রাই করবেন আমার মতো। আর এই তো আমার এখানে হচ্ছে কাবলি ছোলাটা রেডি। আমি এর আগেও আমি কাবলি ছোলার রেসিপি দিয়েছি, এই কারণে আর আজকে আপনাদের সাথে রেসিপি শেয়ার করছি না। আজকে জাস্ট যেইভাবে কাবলিটা আমি জাস্ট নাড়াচাড়া করছি ওইটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর কাবলিটা সবসময় চেষ্টা করবেন একদম কম মশলার মধ্যে রান্না করার জন্য, এটাও কিন্তু খুব ভালো লাগে। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে এখন আমি আস্তে আস্তে করে হচ্ছে যে বেগুনিগুলো দিয়ে দিচ্ছি। আজকে বললাম না আজকে একদম কম পরিসরে হচ্ছে যে আমি ভাজা পোড়াগুলো করছিলাম। তো এখানে আমি বেগুনি ভাজার পর এখন চলে গেলাম আমি এখানে ডাল ব্লেন্ডার করার জন্য। আর ডালটা একদম অল্প পরিসরে নিয়েছি। আর আমি আসলে মানে মোবাইল এক হাতে ছিল, ব্লেন্ড করছিলাম এক হাতে, আপনাদের দেখাতে দেখানোর স্বার্থে হচ্ছে যে আমি দেখাচ্ছিলাম। এই হ্যান্ড ব্লেন্ডারটা এত উপকার, যে কোনো কাজ অনায়াসে দেখা যায় ব্লেন্ডার নামাতে ইচ্ছা করে না, সেক্ষেত্রে এই হ্যান্ড ব্লেন্ডার দিয়ে খুব সহজেই কাজগুলো সেরে নেওয়া যায়, ব্লেন্ডের কাজগুলা। তো এখানে আমি হচ্ছে যে পেঁয়াজ, রসুন, আদা বাটা, তারপরে রসুন বাটা, হলুদ মরিচ ভালো মতো দিয়ে এগুলাকে মিক্সড করে নিচ্ছি। আর আমি সবসময় পেঁয়াজের মধ্যে পেঁয়াজটা একটু বেশি করে দিই, কারণ পেঁয়াজের টেস্টই হচ্ছে পেঁয়াজের মধ্যে, এর জন্যই এর নাম দেওয়া হয়েছে পেঁয়াজু। আর আমরা তো এক গাদা ডাল দিয়ে দেখা যায় পেঁয়াজ মানে পেঁয়াজের বদলে এক গাদা ডাল দিয়ে পেঁয়াজু বানাই। আসলে পেঁয়াজুর মেইন টেস্ট কিন্তু হচ্ছে যে পেঁয়াজের মধ্যে। এই তো এখন একটু একটু করে হচ্ছে যে সবগুলো পেঁয়াজও আমি এখন তেলের মধ্যে দিয়ে নিব। আর দেখেন আমার পেঁয়াজের কালারটাও কিন্তু অনেকটা কালারফুল হয়েছে, পেঁয়াজ মরিচ সব কিছু দিয়ে মানে একদম কালারফুল দেখা যাচ্ছে। তো সবগুলোই এখন আস্তে আস্তে আমি হচ্ছে যে সবগুলো পেঁয়াজও দিয়ে দিব। আর এইভাবে পেঁয়াজও বানিয়ে দেখবেন পেঁয়াজুটা অনেকটা সময় ধরে মচমচে থাকে, অনেকটা ক্রিস্পি থাকে। আমার কাছে তো খুব ভালো লাগে এভাবে পেঁয়াজু বানালে, এভাবে পেঁয়াজু খেতে। দেখা যায় আমার এত বেশি পছন্দ, আমি এত অল্প পরিসরে বানিয়েছি কারণ আমি যেহেতু ডায়েট করতে চাচ্ছি, এতগুলা পেঁয়াজু খেলে তো দেখা যায় ওজন একদিনই দুই তিন কেজি বেড়ে যাবে। জাস্ট কিডিং আর কি, আমি জাস্ট মজা করলাম আপনাদের সাথে, আপনারা দেখেন আমি এখন এগুলাকে উল্টে পাল্টে দিব। উল্টে পাল্টে হচ্ছে যে আমি পেঁয়াজগুলোকে উঠিয়ে নিব। পেঁয়াজগুলো উঠিয়ে নিয়ে এখন হচ্ছে যে আজকে বেগুন ভাজা দিয়ে দিব। দেখেন বেগুন ভাজাটার মধ্যে কড়াইটার মধ্যে হচ্ছে প্যানটার মধ্যে তেল ছিল, সরি পানি ছিল, এই কারণে হচ্ছে যে এরকম আগুন জ্বলে উঠেছে। সবাই কাজ করার সময় খুব সাবধানে করবেন। আর এখানে দেখেন আমি এখানে পাইপেনটা সরিয়েই আমার একটা বদ অভ্যাস আছে যে চুলা ঠান্ডা না করা অবস্থায়, গরম থাকা অবস্থায় আমি হচ্ছে যে চুলা পরিষ্কার করে ফেলি, হাতে তাড়াতাড়ি কি বসে থাকবো নাকি চুলা ঠান্ডা হওয়ার জন্য। ওইখানে বেগুন ভাজা দিয়ে এখন হচ্ছে রান্নাঘর পরিষ্কার করতে চলে গেলাম। রান্নাঘর আমার হেল্পিং হ্যান্ড পরিষ্কার করে দিয়ে গিয়েছে, কিন্তু রান্নাঘর কাজ করার পর দেখা যায় এরকম কাদা মাটি হয়ে যায়, মানে একদম দেখা যায় পানিটা নিয়ে সব কিছু মিলিয়ে কাটাকাটি করার পর একদম কেমন হয়ে যায়। তো নিজেরটা নিজে না মুছলেও না হয় না, তো আমি হচ্ছে যে কোনো রকম আর কি পরিষ্কার করে নিচ্ছিলাম। তারপর রান্নাঘর পরিষ্কার করার পর চলে গেলাম হাজব্যান্ডের জন্য শরবত বানানোর জন্য। আজকে জাস্ট এক গ্লাস শরবত বানাবো, কারণ আজকে আর আমি চিনি জাতীয়, মানে আমি নিজের কাছে নিজে শপথ করেছি যে মানে গত আগামী পনেরো থেকে বিশ দিন যতদিনই আছে আমি কোনো চিনি জাতীয় কোনো খাবার, অ্যাটলিস্ট চিনি জাতীয় খাবারগুলোকে আমি অ্যাভয়েড করব। আর এখানে আমি আমার জন্য হচ্ছে চিয়া সিডস ভিজিয়ে নিচ্ছি। চিয়া সিডস ভিজিয়ে তারপর এটাকে ভালো মতো রেখে দিব কিছুক্ষণের জন্য। এই তো আমার চিয়া সিডস, এটা কিন্তু আপনাদের ওজন কমাতে অনেকটা সহযোগিতা করবে, আপনাদের শরীরের পানি কমাতে সহযোগিতা করবে। আর এখানে আমি চিয়া সিডসটা ভিজিয়ে আগে চলে গেলাম আমার ওজনটা চেক করার জন্য, কারণ আমার ওজনটা খুবই বেড়ে গিয়েছিল। দেখেন গত রমজান মানে গত কয়েকদিন আমি যাই ভেবেছি ওজন কমাবো, কিন্তু আমার তিন কেজি ওজন আমি আরও গেইন করেছি। তারপর দুইটা সুতির জামা ছিল, ওই জামা দুইটা হচ্ছে যে আমি বানা দিতে যাব, মানে আমাদের উপরে একটা আন্টি আমার এই জামাগুলো সেলাই করে, তার কাছে দিতে যাব। আর উপরে যাচ্ছিলাম আর চিন্তা করছিলাম যে এই জায়গাটা আমার কত অপরিচিত হয়ে গিয়েছে। কয়েকদিন আগেও এরা আমার খুব কাছের মানুষ, খুব প্রিয় মানুষ ছিল। কয়েকদিন আমার সাথে তাদের সম্পর্ক খুব কাছের ছিল এই চারতলার মানুষদের সাথে, কিন্তু এখন এখানকার প্রত্যেকটা মানুষ আমার এত অপরিচিত হয়ে গিয়েছে। কাছের মানুষগুলো এত তাড়াতাড়ি কিভাবে যে অপরিচিত হয়ে যায় একমাত্র আল্লাহ মাবুদই ভালো জানে। আল্লাহ সবাইকে হেদায়েত দেখ, আল্লাহ সবার কাছের মানুষ সবাইকে রাখুক, এটাই সবার আল্লাহর কাছে দোয়া করি, সবার কাছের মানুষ যাতে সবার কাছে থাকে। আর এই তো বাসায় আসার পর আমার বাচ্চাটা হঠাৎ করে বললো সে চা খাবে। গত তিন দিন ধরে আমার বাচ্চাটা জ্বরের কারণে প্রায় দেড় কেজি ওজন লস হয়েছে, সে কোনো রকম খাবারই খাচ্ছে না, কোনো কিছুই খাচ্ছে না। সবাই একটু বেশি বেশি করে আমার বাচ্চার জন্য দোয়া করবেন। তো তার জন্য চা বানিয়ে নেওয়ার পর তার অবস্থা দেখেন, সে নাকি চা খাবে না।
তুমি না বললা কেন চা খাবা? ধরো একটা পানি খাও, নাও ধরো পানি।
তাকে বারবার জোর করছি, সে খাবে না, সে কোনো কিছুই খাবে না, সে খাবার দেখলেই দৌড়ে পালাচ্ছে।
চায়ের ভিতর পানি কিভাবে খায়? কি আবল তাবল কথাবার্তা যে বল আব্দুর রহমান, এগুলো কোনো কথাবার্তা? একটা ডাব খাবা কিনা? ডাব পাপাকে বলো গিয়ে ডাব নিয়ে আসতে যাও, পাপার সঙ্গে একটা ডাব নিয়ে আসো যাও। আমাকে চা দিয়ে বিস্কুট দিয়ে খাবা? হ্যাঁ, দুষ্ট কোথাকার দুষ্ট, এই কারণে ভালো লাগে না বুঝছো? তুমি এত বেশি বিরক্ত করতে পারো, সবকিছু নিয়ে অনেক বেশি বিরক্ত করো তুমি। আব্দুর রব্বু একটা ডাব আনো না বাবুর জন্য, ওই কিচ্ছু খাইতেছে না, একটা একটা ডাব আনো।
এখনই যাও, একটা ডাব আনো, যাও। লাগতেছে তোমার কাছে?
কি ভালো।
তোমার কাছে কেমন লাগতেছে? ভালো লাগে? হ্যাঁ, তোমার চেহারা কিছু তো একটু খেতে হবে মা, কিছু একটা খেতে হবে।
না
কি খাবা বলো?
ডাবের পানি।
হ্যাঁ, আর কি খাবা?
ডাবের পানি। আর
আর কি খাবার খাবা বলো? কি খেতে চাও? কি আনবো বলো? কি আনবো বলো?
আমি ইয়া খাবো।
হ্যাঁ, কি খাবা? কি খাবা বলো?
আমি কি বলে এই চানাচুর মাখা।
চানাচুর মাখা?
হ্যাঁ।
যাও বাবা। নামাজ পড়ছো?
তারপর তারা বাপ ছেলে চলে গেল নামাজ পড়ার জন্য।
নামাজ পড়ে আসছো?
আরও কিছু টুকটাক জিনিস কেনার ছিল, তাদের বাপ ছেলেকে পাঠালাম। তো সে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা করছিল আর কথা বলছিল আরেকটা বাচ্চার সাথে।
নামাজ পড়ে আসছো?
তারপর তার মাথায় টুপি ছিল, তার বাবা হচ্ছে যে সেই টুপিটা আমাকে খুলে দিচ্ছিল। তাকে আমি বলছিলাম যাও বাবার সাথে একটু ঘুরে আসো, ভালো লাগবে। আর এইখানে আমার হাজব্যান্ডের জন্য এখানে আমি একটু হচ্ছে যে কলা দিয়ে চিড়া করছিলাম, দুধ কলা, দুধ কলা দিয়ে আর কি চিড়া করছিলাম একটু খেজুর দিয়ে। আর এটা সবসময় আপনাদের ইফতারে রাখার চেষ্টা করবেন, এটা না আপনাদের শরীরে খুব বেশি এনার্জি দিবে। সারাদিন রোজা রাখার পর ক্লান্ত হওয়ার পর ভাজা পোড়া না খেয়ে যদি এরকম একটা আইটেম খেতে পারেন, আশা করি আপনাদের সারাদিনের ক্লান্তিটা অন্তত দূর করবে। এটা খুবই উপকারী আর একটা হেলদি একটা রেসিপি বলতে পারেন। আর আমি হাত দিয়ে চটকে চটকে নিচ্ছি, সবাই এটা ইগনোর করবেন, কারণ হাত দিয়ে চটকে না চটকালে না এই জিনিসটা ভালো লাগে না, মিক্সড হয় না ভালো মতো। আর ওইভাবে দেখা যায় আস্তে আস্তে থেকে যায়, আমার হাজব্যান্ড ওরকম পছন্দ করে না। হাত দিয়ে চটকে নিলে এই জিনিসটা ভালো মতো মিক্সড হয়ে যায়। আর এই তো আমার দই কি বলে এটাকে, দই চিড়া বলছি, দুধ চিড়া রেডি, দুধ কলা দিয়ে চিড়া রেডি। এই তো এই ছিল দুধ কলার চিড়ার রেসিপি। তারপর এগুলো আমি কোনো রকম বানিয়ে দিয়ে তারপর চলে গেলাম আমি ইফতার মাখানোর জন্য, কারণ আমি আর আমার হাজব্যান্ড দুইজনে খুবই পছন্দ করি ইফতার মাখানো অবস্থায় খেতে, কারণ আমাদেরকে আস্তে আস্তে খেতে একটুও ভালো লাগে না। আর আজকে আমি ইফতারের কোনো কিছু আয়োজন করি না, কিন্তু আজকে লিটারেলি এটা দেখার পর এখন আমার মনে হচ্ছে যে একটু ইফতার বানিয়ে করলে মনে হয় ভালো হতো। আর এই অল্প জিনিসের মধ্যে এত বেশি স্বাদ। আর আমার হাজব্যান্ড এসে বলছিল যে সে আমাকে হেল্প করবে। আরে কিসের হেল্প, সে তো হেল্প করবে না, আসে এসে আমাকে বিরক্ত করবে, আমার মেজাজ গরম করবে। আর দেখেন তাকে বললাম যে একসাথে অনেকগুলা করে আমাকে ছোলা দাও না, সে আমাকে একটু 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 করে ছোলা দিচ্ছিল। মানে সে হচ্ছে ধান্দায় থাকে যে আমাকে কিভাবে বিরক্ত করা যায়। রোজা রেখে এরকম বিরক্ত করলে কি মানা যায় বলেন তো? এটা তো মানা যায় না, তাই না? তারপরে এই তো এর সাথে এর সাথে আমি ভালো মতো এগুলাকে মাখিয়ে টাখিয়ে নিলাম। তারপর আমার বাচ্চা বললো ঘুমাবে, তো তাকে হচ্ছে যে পায়ে নিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম।
ভালো লাগে একটু? হ্যাঁ, মাথা ব্যথা করে?
সে তার হচ্ছে যে তখন হচ্ছে হালকা হালকা জ্বর আসছিল, তার খারাপ লাগছিল।
হ্যাঁ ময়না পাখি, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও ময়না পাখি।
তো তাকে বলল যে আমি যাতে তাকে রেখে না যাই, এখানে যাতে বসে থাকি।
কি খাবা বাবা বলো?
তো আমি তাকে বুঝাচ্ছিলাম যে একটু উঠি না।
আর হ্যাঁ এদিকে কি করে?
আর এখানে তার বাবা বসে আছে যে যাও একটু বাবার কাছে যাও, না সে আমার পায়ের মধ্যেই ঘুমাবে।
খালি মোবাইল টিপে। এই তোমার বাবা
আর কি করার, তাকে এরকম পায়ে নিয়েই শোয়াচ্ছিলাম।
আর কে? পাপা আর কে?
আর এদিকে তার বাবাকে বলছিলাম আমাকে ইফতার দেওয়ার জন্য, কারণ আমি এখানে বসে বসে ইফতার করতে হবে, আজান অলরেডি দিয়ে দিয়েছে। তো তার বাবা হচ্ছে যে আমাকে হচ্ছে যে ইফতারগুলো আমার কাছে এনে দেয়। তো এইভাবেই হচ্ছে যে আমরা প্রত্যেকটা মা প্রত্যেকটা ঘরের মধ্যে হচ্ছে স্ট্রাগল করছি, কোনো না কোনোভাবে প্রত্যেকটা মাই স্ট্রাগল করছি, প্রত্যেকটা গৃহিণী স্ট্রাগল করছি বিভিন্ন জিনিস দিয়ে। সবার কাছে শুধু একটাই দোয়া যে সবার কাছে একটাই আর্জি আমাদের, যে আমাদের পরিবারের জন্য সবাই একটু বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ যাতে আমাদেরকে সুস্থ এবং স্বাভাবিক রাখে। আল্লাহ আমার বাচ্চার প্রত্যেকটা অসুস্থতা যে আমাকে যেন দেয়। আমি না এই সহ্য করতে পারছি না আমার বাচ্চাটার এরকম অসুস্থতা। এই চার বছর সাড়ে চার বছর বয়সে আমার বাচ্চাটা হাসপাতালের দুয়ারে দুয়ারে থেকেই এসেছে। কেউ যদি জানতে চান যে আসলে কি হয়েছে তার সাথে, সে গত দেড় দুই বছর হসপিটালের মানে হসপিটালের মধ্যে যাওয়া আসার মধ্যেই আছে। সবাই যদি জানতে চান কমেন্ট করে জানাবেন, তাহলে আমি জানাবো আর কি গল্পটা। আর এই তো এখানে আমি অ্যাপেল সাইডার ভিনেগার গুলিয়ে নিচ্ছিলাম গরম পানির মধ্যে। আর এখানে আমি স্মেলটা নিচ্ছিলাম। এটার স্মেলটা এত বেশি বাজে, এটার স্মেলটা নিলে মানে যারা কিনা এটা প্রথম খাবেন তাদের কাছে বমি চলে আসবে, এরকম একটা অবস্থা আর কি। এর আগেও আমি খেয়েছি, কিন্তু এটার স্মেলটা আমার একটুও পছন্দ না। তা আমি দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু ওয়েট লসে খুব ভালো একটা কাজ করে। আপনারা চাইলে এটা খেতে পারেন। আপনারা যখন ভারী খাবার খাবেন, এটা হচ্ছে যে আপনার খাবারটা হজম করার জন্য খুব ভালো একটা, কি বলে এটাকে, লিকুইড বলতে পারেন বা কিছু একটা বলতে পারেন। দেখেন আমার চেহারা দেখলে কিন্তু বোঝা যায়। আর এখানে দেখেন সে কি বলছে,
মানুষ উঠতে পারে।
এখানে মানুষ উঠতে পারে?
সে তাকে নাকি আল্লাহ দিয়েছে আমাকে।
হ্যাঁ,
তোমাকে আমি কই পাইছি সেটা বলো।
এই আল্লাহর মসজিদে।
আল্লাহর মসজিদে?
হ্যাঁ,
তোমাকে আল্লাহ মসজিদে দিছিল?
যেখানে আমরা নামাজ পড়ি ওইখান থেকে দিছে।
হ্যাঁ, ওইখান থেকে দিছে।
হ্যাঁ, এই তোমার এই আমার দিছে।
কি দিছে? তোমাকে দিছে?
হ্যাঁ, হুম, হ্যাঁ।
তাই? তুমি জানো? ঠিক আছে।
তো আমি যেহেতু গরম পানির মধ্যে এটা ভিজিয়েছিলাম, তো একটু ঠান্ডা করার জন্য আমি এটা রেখে গিয়েছিলাম। তারপরও আমার খেতে খুব কষ্ট হচ্ছিল, খাবো কি খাবো না চিন্তা করছিলাম, কিন্তু এই জিনিসটার এত দাম ফেলে দিতে ইচ্ছে করছে না। দাম দিয়ে জিনিস কেনার পর ফেলে দিতে আসলেই খুব কষ্ট হচ্ছে। আর এখানে দেখেন সে কি নাটকটা করতেছে, মানে সে হচ্ছে যে আমাকে জ্বালানোর জন্য এসেছে।
এই তো তারপর আমরা দুই জামাই বউ রং ঢং করার পর রাতের খাবার আমি মানে শেষ করছিলাম। এখানে আমি শাক নিয়েছি, ভাজি নিয়েছি, একটা শসা নিয়েছি, আর হচ্ছে যে কিছুটা হচ্ছে যে কাবলি বুট নিয়েছি। এগুলাকে এখন হচ্ছে যে আমি খেয়ে নিব। এটাই হচ্ছে যে আমার রাতের ডিনার, আর আমি অন্য কোনো কিছু ডিনারে অ্যাড করব না। জাস্ট হচ্ছে যে এটা খেয়ে আমি আগামীকালের রোজাটা রাখবো। সেহরিতেও তেমন কোনো কিছু খাবো না, জাস্ট হচ্ছে যে পানি খাবো। এটা খেতে আমাদের জন্য যারা কিনা খাবার রসিক মানুষ, যারা কিনা খুব খাবার পছন্দ করে, তাদের জন্য আসলেই টাফ হয়ে যাবে। আমাদের জন্য একদিনই খাবার না খেয়ে থাকাটা অনেক টাফ হয়ে যায়।
হুম,
আমার হাজব্যান্ড যদিও আমাকে কখনো বলে না যে তুমি স্বাস্থ্য কমাও বা কোনো কিছু, আমার নিজের কাছেই ভালো লাগে না।
সবজি খাবা? হুম।
নিজের কাছে ফিট না মনে হলে, কাপড় চোপড় যদি গায়ে পরে সুন্দর না লাগে, আসলে সেই ক্ষেত্রেও ভালো লাগে না। তারপরে হচ্ছে যে হাঁটাচলা করতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। আর এই তো এখানে খাওয়া দাওয়া শেষ করে তারপরে বাচ্চার ওষুধগুলো নিয়ে গেলাম, তাকে ওষুধ খাওয়াবো। আমার বাচ্চাটা না এই ওষুধ, একটা ওষুধ খাওয়াতে তার খুব কষ্ট হয়, সেখানে চার পাঁচটা ওষুধ ডক্টর দিয়েছে, সেই ওষুধগুলো তার কাছে নিয়ে যাচ্ছিলাম খাওয়ানোর জন্য। আমার অনেক বেশি কষ্ট হয় এই ওষুধগুলো যখন তাকে খাওয়াই খুব জোর করে। আর আমার রুমের অবস্থা দেখেন, সবাই ইগনোর করবেন আমার রুমের অবস্থা, কারণ বললাম না আমি একটা দিন, আমার দুই তিনটা দিন যে কিভাবে যাচ্ছে একটা আল্লাহ মাবুদই জানে। তারপর তাকে আমি ওষুধ টষুধ খাইয়ে তারপর চলে গেলাম একটু স্কিন কেয়ার করার জন্য, কারণ তিন চার দিন কোনো স্কিনের উপরে যা যাচ্ছে কোনো কিছুই করি না। তো তার জন্য চলে গেলাম একটু স্কিন কেয়ার করার জন্য, নিজেকে প্যাম্পার করার জন্য। এই তো স্কিন কেয়ার শেষ, আজকের ব্লগও আমি এখানে শেষ করছি। আর এখানে আমার বাচ্চার জন্য একটু কি বলে এটাকে, রসুন দিয়ে হচ্ছে তেল গরম করেছি তাকে মালিশ করার জন্য। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।